হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এই সিরাপটি সম্পর্কে খুঁটিনাটি জানব। এই সিরাপটির নাম কি, দাম কত, কি কোম্পানির, কেন খেতে হয়, কোথায় পাওয়া যায় ইত্যাদি। সিরাপটির নাম নরভিস, জেনেরিক নাম টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি 50 ml এর একটি বোতল, বর্তমান মূল্য 55 টাকা। প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি যে কোনো ফার্মেসি থেকে আমরা ক্রয় করতে পারবো। আমাদের এবং আমাদের শিশু বা বাচ্চাদের শারীরিক যে কোনো ধরনের মাংসপেশির খিঁচুনি, পরিপাকতন্ত্রের ব্যথা, পিত্ততন্ত্র, মূত্রাশয়, জরায়ুর পেশি সংকোচন, জননাঙ্গের পেশি সংকোচন ইত্যাদি সমস্যা দেখা দেয়, তখন আমরা ডাক্তারের কাছে ছুটে যাই সমাধানের জন্য। ডাক্তাররা বিভিন্ন ধরনের ব্যাথার ঔষধ খেতে বলে। এই সিরাপটি এই ধরনের সমস্যার জন্য ভালো কাজ করে। এই সিরাপটি মিশ্রণ পেশির সংকোচন কাজকে বাধা প্রদান করে, যা অভ্যন্তরীণ ব্যথা কমায়। মাত্রা ও সেবনবিধি: ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করুন। শিশুদের ক্ষেত্রে শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 3 মিলিগ্রাম সিরাপ সেবন করাতে হবে, দিনে দুবার। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। সিরাপটি ঠান্ডা এবং অন্ধকার স্থানে রাখুন। সিরাপটি শিশুদের নাগালের বাইরে রাখুন। বোতলের মুখ ভালোভাবে আটকে রাখুন। সিরাপটি 14 দিনের ভিতরে সেবন করান। ঔষধ সম্পর্কে যত জানব ততই আমাদের নিজেদের জন্য ভালো। সেই দিকে লক্ষ্য রেখে সত্য ও নিষ্ঠার সাথে ভিডিও তৈরি করেছি। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।